অবশেষে ডায়মন্ড হারবারে বিজেপি প্রার্থী ঘোষণা করল। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এই প্রার্থী দেওয়া হচ্ছে অভিজিৎ দাস। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মূলত ভোটের ময়দানে নামছেন অভিজিৎ দাস এবং এই অভিজিৎ দাস যিনি একেবারে সংগঠন থেকে তৈরি হওয়া এই অভিজিৎ দাস এবং এতদিন পর্যন্ত রাজ্য বিজেপির ইলেকশন ম্যানেজমেন্টে কো কনভেনার হিসেবেও তিনি কাজ করছেন এবং একেবারে রুট স্তর থেকে উঠে আসা এই অভিজিৎ দাসকেই বিজেপি প্রার্থী হিসেবে বেছে নিয়েছে। অবশেষে ডায়মন্ড হারবারের সব জল্পনার অবসান এবং ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মূলত কে প্রার্থী হবে, কেন অভিজিৎ দাসকে বেছে নেওয়া হলো, ইতিমধ্যেই যেরকমটা জানা যাচ্ছে, কারণ একেবারে রুট স্তর থেকে কাজ করে আসা দীর্ঘদিনে তিনি জেলা সভাপতি হিসেবেও কাজ করেছেন। প্রীতিশ বন্দ্যোপাধ্যায় রয়েছেন আমার সঙ্গে। প্রীতিশ, একেবারে ডায়মন্ড হারবার কেন্দ্র এবং যেখানে সব থেকে একটা টান টান লড়াই হবে, কিন্তু বিজেপি প্রার্থী কাকে দেবে এ নিয়ে জল্পনা চলছিল, তখন অভিজিৎ দাস তার নাম বেছে নিল বিজেপি। মূলত এই অভিজিৎ দাসকে বেছে নেওয়ার পিছনে কি সমীকরণ দেখাচ্ছে বিজেপি?
দেখো, 2014 সালের লোকসভা নির্বাচন এবং তখন সেই লোকসভা নির্বাচনে বিজেপির একটি জেলা ছিল মূলত ডায়মন্ড হারবার, যেটি মথুরাপুর থেকে শুরু করে এই সমস্ত যে এলাকাগুলো রয়েছিল সেগুলো কিন্তু ডায়মন্ড হারবার জেলার অন্তর্গত।
হুম
এখন বিজেপির সাংগঠনিক জেলা হিসেবে দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটি মথুরাপুর এবং একটি ডায়মন্ড হারবার।
হুম
এবং 2014 সালে বিজেপির তরফ থেকে প্রার্থী করা হয়েছিল লোকসভা নির্বাচনে এই অভিজিৎ দাস ববিকে, অর্থাৎ ববিদা, যার ডাকনাম ববিদা, এবং ববিকে কিন্তু মূলত প্রার্থী করা হয়েছিল 2014 সালে।
হুম
তখন তিনি সেখানকার অর্থাৎ ডায়মন্ড হারবারে তিনি জেলা সভাপতি ছিলেন এবং এই লোকসভা কেন্দ্রে ববিকে অর্থাৎ যিনি অভিজিৎ দাস তাকে প্রার্থী করার কারণ ছিল যেহেতু তিনি সেখানকার জেলা সভাপতি ছিলেন এবং সেখানেও কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু প্রার্থী ছিলেন। এবং তারপর যেটা দেখতে পাওয়া গেছিল যে এই অভিজিৎ দাস তিনি কিন্তু অত্যন্ত ভালো ফলাফল করেছিলেন এবং দ্বিতীয় কাছাকাছি যে জায়গা সেই জায়গায় ভোটের সংখ্যা এবং মার্জিন কিন্তু অনেকটাই তিনি কিন্তু বাড়াতে পেরেছিলেন।
হুম
এবং এবারে 2024 সাল এবং 2019 সাল, 2014-র পরে 2019 সাল, 19 সালে এই জায়গার প্রার্থী কিছুটা হলেও পরিবর্তন করা হয়েছিল। নীলাঞ্জনকে প্রার্থী করা হয়েছিল এবং নীলাঞ্জনকে তখন মনে করা হয়েছিল যে সেখান থেকে হয়তো নীলাঞ্জনকে প্রার্থী করলে বিজেপি কিছুটা হলেও আরেকটু ভালো ফলাফল করবে। কিন্তু সেখানে যেটা দেখতে পাওয়া যায় 2019 সালে সেখানেও কিন্তু ভোটের ফলাফল মার্জিন অনেকটা গতবারে অর্থাৎ 2014 সালের যে ভোটের মার্জিন সেই মার্জিন থেকে কিন্তু অনেকটা পিছিয়ে এসেছিল বিজেপি। এবং এই অভিজিৎ দাসকে এখান থেকে এবারে 2024 লোকসভা নির্বাচনে প্রার্থী করার একটাই অন্যতম কারণ, সেটা হচ্ছে তিনি এখানকার ভূমিপুত্র। দীর্ঘদিন ধরে তিনি কিন্তু এখানে লাগাতার যে সংগঠন অর্থাৎ ডায়মন্ড হারবার, মথুরাপুর এই সমস্ত যে জায়গা রয়েছে সেখানে কিন্তু সংগঠনের কাজ তিনি দীর্ঘদিন ধরে করে আসছিলেন এবং তার জন্যই কিন্তু এবার 2024 লোকসভা নির্বাচনে এই অভিজিৎ দাস ববিকে এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় বিরুদ্ধে কিন্তু এবার বিজেপির তরফ থেকে তাকে প্রার্থী করা হয়েছে।
হুম হুম হুম
এবং এটা চমক কিন্তু অবশ্যই বলা যেতে পারে, তার কারণ যেটা মনে করা হচ্ছিল যে কোন রকম পুরাতন যে সমস্ত যারা তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছিলেন তাদেরকে প্রার্থী করা হতে পারে, এমনটা মনে করা হচ্ছিল এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্র থেকে। সেই অনুযায়ী কিন্তু অনেকগুলো নাম ঘোরাফেরা করছিল, তার মধ্যে যেটা অন্যতম নাম ছিল সেটা হচ্ছে সোনালী গুহ, এবং তারপর শঙ্কুদেব পান্ডা, তারও নাম ঘোরাফেরা করছিল, এবং অবশেষে অভিজিৎ দাস ববিকে তাকে কিন্তু এই ডায়মন্ড হারবার যে লোকসভা কেন্দ্র রয়েছে সেই লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী করা হয়েছে।
বেশ, একদম বেশ প্রীতিশ, নজর থাকবে, ধন্যবাদ জানাই।
শর্মিষ্ঠা।
সঙ্গে ছিল প্রীতিশ বন্দ্যোপাধ্যায়। একেবারে নিচুতলা থেকে সংগঠন করে আসা এই অভিজিৎ দাসকেই মূলত ডায়মন্ড হারবারে বিজেপির প্রার্থী ঘোষণা। এবং এই অভিজিৎ দাসের সঙ্গে কথা বলেছিল সিএন, তিনি কি জানাচ্ছেন এবারে ডায়মন্ড হারবার কেন্দ্রে তিনি লড়তে নামছেন ভোট ময়দানের যুদ্ধে, শোনাবো।
আমাদের দল সিদ্ধান্ত নিয়েছেন, এই জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রী মোদীজি, আমাদের মাননীয় অমিত শাহজি এবং আমাদের যারা সিলেকশন কমিটি প্রত্যেকের সাথে আমাদের রাজ্য সভাপতি, রাজ্যের সংগঠন মহামন্ত্রী, রাজ্যের এলওপি প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ যে আমাকে তারা নির্বাচিত করেছেন। আজকে গত 10 বছর ধরে ডায়মন্ড হারবারে যে অভিশাপের রাজত্ব চলছে, সে অভিশাপ থেকে মুক্ত করার দায়িত্ব আমাকে দিয়েছেন, এর জন্য আমি কৃতজ্ঞ। অভিষেক মিসইউজ করা হচ্ছে তার পুলিশ প্রশাসনকে এবং তার ক্রিমিনালদেরকে। তো অভিষেক ব্যানার্জি প্রচন্ড বেড়েছে, ওর এটা ভাঙার দরকার আছে এবং আশা করি সেটা এই ইলেকশনই হবে। যে অরাজকতা চলছে গত 10 বছর ধরে এই ডায়মন্ড হারবারে জুড়ে, সে অরাজকতা থেকে এখানকার মানুষদের মুক্তি দেওয়া।